নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। প্রতিদিনকার মতো আজও দেবো দিনের পরিচিতি, সূর্য উদয়, সূর্য অস্ত, গঙ্গায় জোয়ার ভাটা, তিথি, শুভকর্ম, দিনের স্মৃতিচারণ এবং সাথে থাকবে বারোটি রাশির সামগ্রিক এবং সংক্ষিপ্ত রাশিফল। কারো ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়, তবে এর সাথে থাকবে জ্যোতিষীদের জন্য কিছু টিপস। এবারে আসছি আজকের দিনের পরিচিতি। আজ এগারোই অঘ্রাণ চোদ্দোশো বত্রিশ গুপ্তপ্রেস মতে, আর বিশুদ্ধ সিদ্ধান্ত মতে বারোই অঘ্রাণ চোদ্দোশো বত্রিশ, ইংরাজির আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ। আজ শুক্রবার। আজকে সূর্য উদয় হয়েছে সকাল ছটা চার মিনিটে এবং সূর্য অস্ত যাবে বিকেল চারটে সাতচল্লিশ মিনিটে। আজকে তিথি অষ্টমী তিথি চলছে। এবার আসছি গঙ্গায় জোয়ার ভাটা। আজকে গঙ্গায় জোয়ার আসবে বিকেল চারটে আট এবং আগামীকাল ভোর চারটে তেরোয়, এবং ভাটা আসবে সকাল আটটা আটান্নয় এবং রাত্রি নটা তিন মিনিটে। এই হলো গঙ্গায় জোয়ার ভাটা। তিথি তো বললামই। আজকে শুভকর্ম আছে, তবে ক্ষণস্থায়ী। এবারে আসছি দিনের স্মৃতিচারণে। আজকের দিনে ভারতবর্ষের পশ্চিমবঙ্গের রাজ্যের হুগলি জেলার অন্তর্গত চন্দননগরে একটি মেলা বসে। এই মেলা অঘ্রাণ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতেই হয়। একে খুন্তি মেলা বলা হয় এবং এখানে পুজো, আচ্ছা অর্চনা, হোম যজ্ঞ সবই হয়। এবারে আসি জ্যোতিষীদের, আমরা যে জ্যোতিষ শিক্ষা আসর নিয়ে সবাই একসাথে যে পর্যালোচনা করি, যে অনুষ্ঠান করি, যে শিক্ষার ক্লাস চলে, সেই জ্যোতিষ পরামর্শে।
সবসময় জানবেন কিছু না কিছু দিয়ে যেতে হয়। সেই কথাটা মনে রাখবেন যে একটা দাগ রেখে যাও। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, পৃথিবীতে এসছে যখন একটা দাগ রেখে যাও, খারাপ কাজের দ্বারা নয়, ভালো কর্মের দ্বারা। তাই আপনার কাছে কোনো জাতক জাতিকা বা ব্যক্তি, মহিলা যিনি আসুন, যদি বলে আমার মন ভীষণ চঞ্চল, কি করে আমি মনকে শোধরাবো, তাহলে বলবেন ওম হ্রিং সোমায় নমঃ বলে প্রতিদিন আঠাশ বার জপ করতে, ভীষণ কাজ দেবে। এবারে আসি বারোটি রাশি নিয়ে সামগ্রিক এবং সংক্ষিপ্ত রাশিফলে, কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্মস্থান, জন্ম তারিখ নিয়ে নয়। মেষ, মেষ রাশির জাতকদের আজকে উচ্চশিক্ষার সুযোগ প্রচুরভাবে আছে এবং স্বার্থ, সাফল্য এবং সার্থকতা দুটোই আছে। আয় শুভ, শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে। বৃষ, বৃষ রাশি জাতকদের বলবো নিজেরা কোনো প্রবলেম সৃষ্টি করবেন না, মাথা ঠান্ডা করে চলুন। সমস্যা থাকতে পারে কিন্তু সমস্যার সমাধানও থাকবে। তাই বৃষ রাশি জাতকদের বলবো আজকের দিনটা একটু সাবধানে চলাফেরা করুন। শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে, আয়ে হেরফের হবে না। মিথুন, মিথুন রাশির জাতক জাতিকে বলবো আজকে সুযোগ আসবে, সেই সুযোগটাকে কাজে লাগান। ইংরেজিতে একটা কথা আছে, golden opportunity should not come twice, so it must be utili utilize, it must be utilized. তাহলে এই সুযোগটাকে কাজে লাগান এবং মিথুন রাশির জাতক জাতিকা আজকে আর্থিক আয় শুভ, শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে। কর্কট রাশির জাতক জাতিকা বলবো এমন কোনো কাজ করবেন না যাতে অপরের বিরাগ ভাজন হয়ে যান। এই বিরাগ ভাজনের জন্য আপনার আজকে অপরের সাথে ঝগড়াঝাটি হয়ে যেতে পারে, তাই এই ব্যাপারে একটু সাবধান হওয়া দরকার। সিংহ, সিংহ রাশি জাতকদের বলবো আজ প্রতিবেশীদের সাথে ঝগড়ায় জড়িয়ে পড়তে পারেন, কলহ হতে পারে, এই ব্যাপারে খুব সাবধান সতর্কতা থাকা উচিত, নচেত আজকের দিনটা আপনার মানসিক উদ্বেগের মধ্যে কাটবে। শরীর স্বাস্থ্য মধ্যম, আয় খুব একটা ভালো হবে বলে মনে হয় না। কন্যা কন্যা রাশি জাতকদের বলবো আজকে জ্বর জ্বালাদিতে ভুগতে পারেন, দেহ ব্যথায় ভুগতে পারেন, মানসিক অশান্তি বৃদ্ধি পেতে পারে। শরীর স্বাস্থ্য খুব একটা ভালো যাবে না, তবে আর্থিক আয় মধ্যম। বৃশ্চিক বৃশ্চিক রাশির জাতকদের বলবো যারা শেয়ার বাজারের সাথে যুক্ত, যারা শেয়ারে ব্যবসা করেন তাদের জন্য আজকের দিনটা শুভ, অতীব শুভ, লাভ এবং আর্থিক আয় শুভ। শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে। বৃশ্চিক বৃশ্চিক রাশির জাতকদের বলবো আজকে খুব সাবধানে কথাবার্তা বলুন, লোকের সাথে মিশুন, কারণ আজকে মানহানি হওয়ার অর্থাৎ যশ খ্যাতি ক্ষুণ্ণ হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। ধনু ধনুরাশির জাতকদের বলবো আজকের দিনটা মোটেও শুভ নয় আপনার পক্ষ আপনাদের পক্ষে, জাতক জাতিকার পক্ষে, কারণ আজকে আপনাদের প্রচণ্ড রোগে ভুগতে পারেন, শরীর খারাপ হয়ে যাবে এবং মানসিকভাবে নিজেকে দুর্বল মনে করবেন। আয় আর্থিক আয়ও অশুভ। আর মকর রাশির জাতক জাতিকে বলবো যে মকর রাশির জাতক জাতিকা আজকে খুব কষ্ট করে চলুন, মাথায় বুদ্ধি খাটিয়ে চলুন, যাতে কোনো সময় ল্যাক অফ ইন্টেলিজেন্স না হয় এবং আপনার বন্ধু আপনার শত্রু রূপে যাতে প্রকাশিত না হয়। কুম্ভ কুম্ভ রাশি জাতকদের বলবো আজকে পারিবারিক অশান্তি বৃদ্ধি পাবে, পরিবারের সকলের সাথে আপনার কলহ লেগে যেতে পারে, এই ব্যাপারে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে এবং সার্বিক মঙ্গল হিতার্থে আপনার চুপ থাকাই একান্ত দরকার। অতিরিক্ত মন চঞ্চল হলে শিব নাম জপ করুন। মীন রাশি মীন রাশি জাতকদের আজকে ভাগ্যোদয়, আয় শুভ এবং শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে। এই হলো বারোটি রাশি নিয়ে আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে বারোটি রাশি সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল, কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তাই শেষ করার আগে বলি, মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার মঙ্গল হোক, সবার ভালো হোক, সবাই সুখে থাকুক, আনন্দে থাকুক, এই কামনা করে আজকের অনুষ্ঠান শেষ করলাম। আবার আগামীকাল পাতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।